নমস্কার বন্ধুরা, SuvoTuki ST Vlog-এ আপনাদের স্বাগত। তো আজ আমি আপনাদের একটা দারুণ ভেষজ গাছকে চেনাবো। সেই গাছটা আপনারা অনেকে ফুলের জন্য দেখুন, আমি ওই গাছের ফুলটাকে আমি ফোকাস করছি। ফুলগুলো কত অপূর্ব, একটা ছোট্ট ছোট্ট ফুল, কি অপূর্ব কালার। গাছটার নাম বললে আপনারা অনেকেই চিনে থাকবেন, বাট গাছটা অনেকেই দেখেননি। এই গাছটার মূলত কার্যকারিতা বলবো, যদি কারো পায়খানা হয়, পায়খানা মানে লুজ মোশন হয়, তারা কিন্তু এই পাতার ঝোল করে খেলে কিন্তু দারুণ উপকার পায়, দারুণ মানে দারুণ উপকার পায়। তো এই পাতার নামটা কি অনেকেই অনেক প্রশ্ন করতে পারেন। এই পাতাটার একটা কিন্তু তীব্র ঝাঁঝালো গন্ধ আছে, এবং এই পাতা যদি ফাটানো যায় কিন্তু একটা গন্ধটা বুঝতে পারবেন। এটা আর কিছুই না, মানে ওয়ান অ্যান্ড অনলি গাঁদাল পাতা। নাম শুনে থাকবেন। দেখুন পাতাটা দেখুন, এবার পাতাটা দেখাই। ফুল দেখালাম এতক্ষণ, যারা ফুল গাছ প্রেমী তারাও কিন্তু গাছটা করতে পারেন এসে ফুলের জন্য। ফুলটা কিন্তু অপূর্ব সুন্দর একটা ফুল, মিনিয়েচার ভ্যারাইটি। ফুলগুলো দেখুন, দেখলে মন জুড়িয়ে যাওয়ার মতো ফুল। এত সুন্দর ফুল কিন্তু খুব কমই দেখতে পাওয়া যায়। পাতাটাকে চিনে রাখুন, এটা হচ্ছে গাঁদাল পাতা। মার্কেটে কিন্তু এখন এই গাছটা হারিয়ে যাওয়ার পথে, হারিয়ে যাওয়ার পথে। আমরা কিন্তু অনেকেই চিনি না, কিন্তু আমাদের চেনা উচিত। আর আমি এই চেনানোর কাজটা করছি, করব ভবিষ্যতে, কারণ অনেক সময়ের অভাবে আমি করতে পারিনি অনেক দিন ভিডিও আপনাদের উদ্দেশ্যে। তো আজকের আমি আপনাদেরকে একটা দারুণ একটা ভিডিও উপহার দিচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন গাঁদাল পাতা কেমন হয়। দেখুন পাতার শেপটা দেখে নিন, পাতার শেপটা দেখলে বুঝতে পারবেন গাঁদাল গাছ একটা লতানো গাছ। দেখুন এটা হচ্ছে লতানো গাছ, আর অপূর্ব সুন্দর কিন্তু শোভা। কেউ কিন্তু গেটে করতে পারে। দেখুন এখানে এনারা গেটে করেছেন। জাস্ট আমি গাছটা চিনি বলেই আপনাদেরকে দেখাতে পারছি, নাহলে হয়তো আমি দেখাতে পারতাম না। তো প্রচুর লতানো গাছ, আর এই গাছ বর্ষজীবী গাছ, সাধারণত মারা যায় না, একবার বসালে সেখানেই বারবার হতে থাকে। আর আমাদের পরিবারের জন্য সত্যি খুবই একটা উপকারী গাছ। তো আমি বলবো আপনারা পারলে একটা করে গাঁদাল গাছ লাগিয়ে রাখুন, যাতে আপনাদের পেট থেকে শুরু করে সব কিছু কিন্তু দারুণ উপকার পাওয়া যাবে। তো দেখুন পুরো দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছের কোয়ালিটি। মানে গাছের কোয়ালিটি মিন্স গাছটা লতানো গাছ, হালকা রোয়া আছে, একটু সাবধান, ঠিক আছে। এই রোয়াটাও যদি কোনো ক্ষতিকারক না, কিন্তু রোয়া থাকে দেখুন। তো নেক্সট ভিডিওতে আবার একটা ভালো একটা গাছ দেখাবো আপনাদের, যেটা আপনাদেরও খুব কাজে লাগে, উপকারী গাছ। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।